7 বছর 8 বছর আগেও যে কথাগুলো বলি এখন আমি বলি। আমরা বাজারে যাই 1 কেজি আলু কিনতে লাগলে, একটা 1 কেজি পটল কিনতে লাগলে আমরা বাইসি বাইসি উপর থেকে ভালোটা বাইসি বাইসি দোকানদারে বলি যে এটা দেন আমাকে।
জি অবশ্যই,
কিন্তু আমরা 2 লাখ 2.5 লাখ 3 লাখ টাকা দিয়ে গরু কিনে।
কিন্তু ভালো। দর্শক, আজ 11ই অক্টোবর 2025 রোজ শনিবার চলে আসছে কাকুলি ডেয়ারি ফার্মের জালাল কাকার খামারে। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ব্যবসা বাণিজ্য এখন কেমন যাচ্ছে আপনার?
ইনশাল্লাহ আল্লাহ পাক ইনশাল্লাহ বা দর্শকের দোয়ায় আল্লাহ পাকের ইচ্ছা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালোই যাচ্ছে।
জি ইনশাল্লাহ।
অনলাইনে তো খুব পরিচিত মানুষ আপনি
হ্যাঁ চিনি ইনশাল্লাহ, যেহেতু আজকে 7-8 বছর আছি অনলাইনে, চিনবে তো অবশ্যই চিনে কম বেশি।
তো। জি কাকা। আচ্ছা, অনেক দিন যাবৎ অনলাইনে ছিলেন, মাঝে মধ্যে কিন্তু এখন দেখি নাই আপনাকে অনলাইনে কাকা।
হ্যাঁ প্রোগ্রাম তো আমার প্রতি সপ্তাহে হয়, আমার ছেলে দেয় প্রতি সপ্তাহে প্রোগ্রাম, তোমার ছেলে দেয় ওই যে মাহফুজের ওখানে দেয়।
জি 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 জি
আমি তার মানে কালেকশনে থাকি তো, ছেলে এখন বেচা বিক্রিটা ছেলেই করে, কালেকশনে গেলে হয়তো আইসি সময় পায় না।
জি হ্যাঁ
তবে আজকে বাড়িতে আসি, মনে করলাম যে এটা দিয়ে বলতে চাও তুমিও যেহেতু যে এই জন্য মনে করলাম দিয়ে একটা জ্বালা।
জি জি কাকা অবশ্যই। অনেকে বলে যে জালাল কাকার ভিডিও দেখতে অনেক ভালো লাগে, সে অবশ্যই শিক্ষণীয় কিছু দেখায়।
হ্যাঁ আবার মাঝে মাঝে না আসলেও অনেকে ভাববে না যে মনে হয় কাকা নাই মারা গেছে নাকি, কাকা দেখা টাকা যায় না, তো এই জন্যে এখনো মরি না ইনশাল্লাহ, আল্লাহ বাক বাঁচাই রাখেছে, আছে যতদিন বাঁচে।
জি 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 হুম
তার মানে ওই ছেলে দেয় এই জন্যে নিজে আর বেশি একটা আসি না। তারপরে আজকে কিছু গির আসছে, আনকমন কিছু গির আসছে ইনশাল্লাহ।
জি
শনিবার মঙ্গলবার দিক প্রোগ্রাম হবে, 6-7টা গির একবারে আসছে।
জি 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 জি
এটা যারা ভিডিওগুলো দেখলে দেখতে পারবে, ওই যে আমার ছেলে দিবে হয়তো, আমার কাছে ফোন দিলে আমি ভিডিওর লিঙ্ক পাঠিয়ে দিতে পারবো।
হুম হুম হুম
তো আজকে স্পেশাল কিছু কালেকশন আছে সেগুলোও দেখাও।
অবশ্যই হ্যাঁ
আর কিছু গরু আজকে ঢুকছে, ওগুলো রেডি হয় নাই, 6-7টা গির আছে, ওটা তারা সোমবার মঙ্গলবারের দিক দেখতে পারবে।
হ্যাঁ দেখতে পারবে। আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দেবেন নতুন করে দর্শকদের।
জি জি জি। আমার নাম মোহাম্মদ জালাল, বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি ইউনিয়নের বাগাসলা গ্রাম, Kakoli dairy farm.
Kakoli dairy farm কালেকশন আজ থাকবে কি কি জাতের গরু কাকা?
জি জি। আজকে গির আছে, পাকিস্তানি সাইওয়াল আছে, এই আপনার জার্সি আছে, এই সাইওয়াল আছে, এক কথায় সব রকম গরুই আছে আজকে।
জি হুম আশা করি ভ্যারাইটিস কালেকশন।
জি জি জি, সব রকম গরুই আছে।
কথা বাড়াবো না, কালেকশন দেখাই কাকা।
তার মানে নিজের জিনিস নিজে ভালো বললে তো হবে না, তবে ভিডিও দেখলে দর্শকের যদি ভালো লাগে তাহলে দেখলেই বুঝতে পারবে যে কেটা মুখ গল্প না গরুই আছে অরিজিনালি, দেখলে বুঝতে পারবে।
জি কথা বাড়াবো না, কালেকশন দেখাই আমরা।
আচ্ছা কাকা,
কাকা আজকে ভিডিওর 1 নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি খুব বড় সড়ো এবং রক্তবর্ণ কালার, ডাবল সাইজের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা জাত মানে হলো এটা কাঙ্কারাজ জাতের গাভী, এটা গির আর কাঙ্কারাজের একটু সমন্বয় একটা গাভী।
জি কাঙ্কারা জাতের গাভী। সেক্ষেত্রে দর্শকরা অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবে কাকা।
যাচাই বাছাই তো জিনিস টাকা দিয়ে জিনিস কিনবে অবশ্যই যাচাই বাছাই করবে।
আর
তারপর শরীরটা দেখো তুমি, মনে হচ্ছে কি তেল চোয়া পড়তেছে, মনে হচ্ছে তেল দেওয়া হয়েছে গোটার গায়ে। এক কথায় এত সুন্দর ওর, আর শরীরে একটা কোনো মশার দাগ, একটা কোনো স্পট নাই ওর, এত সুন্দর ও আর এত সুন্দর লোকের বাড়ি ছিল ও, যাই লোকের বাড়ি ছিল।
জি
আর জিনিসটা মাথাটা দেখো যে কাঙ্কারাজ কাক কয়, কাঙ্কারাজ দেখলেই বোঝা যায় যে আর বাচ্চাটা হয়েছে আরো ওর মার্চা বেশি পার্সেন্টের।
পার্সেন্ট।
হ্যাঁ, যে অরিজিনাল যে ইন্ডিয়া যে কাঙ্কারাজগুলো দেখা যায় সেই জাতের একটা বাচ্চা দেখো যে ইন্ডিয়া থেকে বীজ দেওয়া হলে কি জাতের বীজ দেওয়া থাকে, ওই বাচ্চাটা দেখলে বোঝা যাবে যে ওই পারের জাতমানের গেলে কি অবস্থা।
জি হ্যাঁ, বুঝতে পারব। আর গাভীর যে তলাটা দেখতে পাচ্ছি ইনশাল্লাহ কাঙ্কারা যাতে গাভী তো দুদিন সব ভালো হয় নাকি কাকা?
কাঙ্কারাজ তো যাবো তো অনেক লোকই অনেক রকম দেখাইছে, আমিও দেখাচ্ছি।
জি
এটা আমি দর্শকে বলবো যে কাঙ্কারাজটা যাতে আরও লোকে দেখাইছেন ওই সেই কাঙ্কারাজগুলির সাথে মিলায় এনে কাঙ্কারাজটা, যে কাঙ্কারাজ কাক বলে একটু দেখেন।
জি, মিল আছে কি না সব, জি সব দিক দেখে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেতে হবে।
আচ্ছা, দুধের একটা আইডিয়া কিংবা গ্যারান্টি থাকবে কেমন?
দুধ আমি এখন এটা 17-18 এরকম টানতেছি কেবল। এটা নিলে পরে আপনার 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে, কেবল বাচ্চার বয়স আজকে 7 দিন।
বাচ্চারা বয়স আজকে 7 দিন,
তবে আশা করতেছি দুধ এটা 20 প্লাস থাকবে। তবে আমি 20 প্লাসের কথা বলবো না, যে নিক 18 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে কাঙ্কারার জাতের একটা গাভী।
কাঙ্কারাজ জাতের একটা গাভী। হ্যাঁ,
এটা ছিল কাকা ভিডিওর 1 নাম্বার গাভী। কোনো ক্রেতা ভাই নিলে দাম কেমন চাচ্ছিলেন?
এটা নিলে পরে দাম হবে না কাকা 2,45,000 টাকা।
2,45,000 টাকা।
2,45,000 টাকা।
2,45,000-এ বিগ সাইজের একটা লাল রঙের গাভী পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এত লাল রং, খালি তো লোকে তো লাল রঙের গরু হলে কাঙ্কারাজ বলে, সাইয়াল বলে, গির বলে। আর আমার গরু কিনে দর্শকে দেখায় তো জাতমান না চিনলে গরু কিনলে কখনো লাভবান হতে পারবে না, আগে জাতমান চিনতে হবে।
তারপরে গাভী ক্রয় করতে হবে।
হ্যাঁ, এটা কুরবানির সময় একটা ষাঁড় গরু কেউ নিয়ে যায় 2 দাঁতের, কেউ নিয়ে যায় বেশি 80,000 1 লাখ টাকা, আর কেউ বেচে 2.5 লাখ 3 লাখ 4 লাখ টাকা।
জি,
তাহলে কিসের উপরে বিক্রি হয় এটা বুঝতে হবে তো জিনিসটা।
জাত মানে কোয়ালিটির উপর গরু বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
ভিডিওর 1 নাম্বার কাকা সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
আচ্ছা দেখ,
জালাল কাকা আজকে ভিডিওর 2 নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা মাশাআল্লাহ রক্তবর্ণ কালার। এটাও, এটা কি জাত মানে গাভী কাকা?
এটাও একটা কাঙ্কারাজ জাতের গাভী।
এটাও একটা কাঙ্কারার জাতের গাভী।
জি জি
এই গাভী যে 1 নাম্বার আর 2 নাম্বার পিট পিট গাভী দেখাচ্ছে কাঙ্কারাস, এগুলো কি ইন্ডিয়া থেকে নিয়ে আসা?
জি, একে ডাইরেক্ট ইন্ডিয়া থেকে।
এই যে গলায় তো একটা চেন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ওগুলা ওই দেশে দেওয়া ছিল, আমরা আর খুলি নাই।
এইভাবেই দেখাচ্ছি আমরা, যে ক্রেতা ভাই নিবে এইভাবেই চলে যাবে।
জি জি জি, হ্যাঁ নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, এর যে তলামালা দেখতে পাচ্ছি তো দুধ মনে দহন করে দিচ্ছেন কাকা নাকি?
এটা বিকালকার দুধ আছে এখন। আপনার গরুটা আসলে কেবল গাড়ি তো দেখলেন যে আপনার সামনে কেবল আসলো গরুটা।
জি জি জি, বিকালে তলা,
হ্যাঁ, গরুর সাথে আরো গরু আইছে, কিন্তু দিতে চাইলাম না। তারপর অন্ত বললে যে একটা কাঙ্কারাজ আগে দিলেন কাকা, এটাও দেন, তাহলে দুটা গরু একসঙ্গে দেখতে পারবেন একজন।
রাইট। এই যে মাথার গেটআপগুলো কি কাকা?
আর কাঙ্কারাজ গির আরো আছে, এগুলা রেডি করে নে, গরু দেবো না। গরু আপনার সোমবার মঙ্গলবার আবার ভিডিও পাবে দর্শক।
মাশাআল্লাহ, এর যে মাথার গেটআপটা কি দেখতে পাচ্ছি, একদমই তো হাই কোয়ালিটির মাথা।
গরু আমার নিজের কল্প আমি নিজে করব না, আমার নিজের প্রশংসা নিজে করলে তাকে বড় বলা যায় না। তার মানে জিনিসের পরে দেখে মানুষ কথা বলবে, জিনিস কি বলতেছে।
জি রাইট। এটা ছিল কাকা ভিডিওর 2 নাম্বার। দাঁতে আছে কয়টা?
এটা দাঁতে 4 দাঁত হয়েছে।
দাঁতে 4টা।
জি জি, সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চাটার বয়স আপনার কত হবে?
বাচ্চারা বয়স হবে কেমন?
আপনার মাস দেড়েক হয়েছে, এরকম গোদ হয়েছে।
1.5 মাসে এরকম গ্রোথ, এত বড় সড়ো, মাশাআল্লাহ, খুব কোয়ালিটি সম্পূর্ণ, একদম খামার উপযোগী।
হ্যাঁ
যে ক্রেতা ভাই নেবে খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
পারবে পারবে।
এটা ছিল কাকা ভিডিওর 2 নাম্বার গাভী। দাম চাচ্ছেন কেমন?
এটা নিলে পরে দাম হবে না কাকা 2,20,000 টাকা।
2,20,000।
জি জি।
2,20,000-এর দুধ দিবেন কত লিটার কাকা?
এটা দুধ আছে 15-16 লিটার।
15 থেকে 16 লিটার।
হ্যাঁ, 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ
সারা বাংলাদেশে 15 লিটার দুধ আপনার থেকে দহন করে বুঝ করে নিতে পারবে।
নিতে পারবে।
এটা কাকা ভিডিওর 2 নাম্বার, সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
আচ্ছা,
ভিডিওর 3 নাম্বার কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, চমৎকার দেখতে, কোয়ালিটি সম্পূর্ণ গরু। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা গির জাতের গাভী কাকা, ইন্ডিয়ান গুজরাটি গির। হ্যাঁ জি জি।
গুজরাটে গির। ভিডিওর ফার্স্টেই তো বললেন আজকে চমক চমক চোখ ধাঁধানো কালেকশন থাকবে আজকে।
হ্যাঁ, গরু তো বাবুরে আমার কথা হলে গরু নিতে হলে সরজমিনে আসবে না সে, তার মানে এখনকার গরু আর আমার গরু কিনে একটু বাস্তবে এসে দেখেন।
জি
গরু তো খালি আমরা মুখ লাল হইলেই সাইয়াল বলতেছি, গির বলতেছি, কাঙ্কারাজ বলতেছি, কিন্তু অরিজিনাল যে জাতমানটা এটাই আমরা সত্যি কথা কেউ বলতেছি না।
রাইট রাইট।
সত্যি কথা না বলার কারণে দর্শক জিনিস কিনে তারা অ্যাকুরেট হতে পারতেছেন না, যে আমরা যা বলি দর্শক তাই বিশ্বাস করে। কিন্তু গরু কেনার আগে যে আমার গরুগুলার সাথে আপনি গরু যে গরু কোনো গরুর ছবি তুলে এখন আপনার সার্চ দিলে পরে বলে দেয় যে এটা কি জাতের গরু।
কি গরু অবশ্যই।
এটা মানুষের মুখের কথা আর বিশ্বাস করে আর ঠকেন না আপনারা।
জি, সঙ্গে কি বাচ্চা এটার?
এক সঙ্গে এটা মেয়ে বাচ্চা, বাহামা জাতের বাচ্চা, বাহামা বকনা বাচ্চা।
ব্রাহ্মা বকনা বাচ্চা।
হ্যাঁ, এটার বয়স আপনার হয়েছে 5 মাস।
বয়স হবে কেমন বাচ্চার? 5 মাস।
জি জি।
দুধ পাচ্ছেন কেমন এখন?
এটা দুধ এখনো আপনার 1200 দুধ আছে।
12 লিটার দুধ আছে।
জি জি।
গ্যারান্টি থাকবে কি 12টায় না কম বেশ?
আবার গরুটা কিন্তু প্রেগনেন্ট আছে, 3 মাস প্লাস হয়ে গেছে।
একটা গাভীর থেকে 4 ধরনের সুযোগ সুবিধা, দুইটা বাচ্চা পাচ্ছে, দুধ পাচ্ছে, গাভী পাচ্ছে, সবকিছু মিলে দাম চাচ্ছেন কেমন কাকা?
জি জি জি। গাভী পাচ্ছে। এটা নিলে পরে দাম হবে না আপনার 1,95,000 টাকা।
1,95,000।
1,95,000 টাকা।
1,95,000-এ বাচ্চা সহ দুধের গাভী থাকবে, প্রেগনেন্টও থাকবে, বাচ্চাও থাকবে।
দুধের গাভী থাকবে, আবার প্রেগনেন্টও থাকবে, আবার বাচ্চাও থাকবে সাথে।
বললামই তো 4টে সুযোগ সুবিধা পাওয়া যাবে।
জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভিডিওর 3 সাইড করে দেন, 4 নাম্বার দেখাই।
আচ্ছা,
আজকে ভিডিও 4 নাম্বারে কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন। গাভী তো নয়, যেন লাল একটা হাতি দাঁড়ায় আছে। এইটাও কাকা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এই গরুটা অন্য অন্য খামারে হলে কি বলতো আর না বলতো, এটা ধুলি অন্ধকার হয়ে যায় তো প্রতিবেদনের ভিতরে আসলে পরে কাকা।
জি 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 জি
তবে আমি বলবো কি যে এটা কি জাত আর কি জাত মানে, আমরা তো বলি সায়াল গরুর দুধ হয় না, সায়াল গরু হ্যান ত্যান, আর সায়াল গরু কতটুক দুধ হয় আর এটা কি জাতের গাভী, এটা আপনার দর্শকেই বিচার করেন।
হ্যাঁ জি
এটা এখন আমি বাহামা বলতেও, বাহামা বললেও বলা যায়, সায়াল বললেও বলা যায়, কি বলবো এটা দর্শক যাতে বিচার করে যে কি জাত মান।
মাশাআল্লাহ।
এটা আমার নিজের প্রশংসার আমি নিজে করবো না। এই বাচ্চা গাভীটা আপনার 1 ঘন্টা আগে বাচ্চা দিছে, এটা ষাঁড় বাচ্চা হয়েছে।
এটার সঙ্গে কি বাচ্চা? এটা ষাঁড় বাচ্চা।
জি জি জি।
বাচ্চারা তো খুব গেটআপ ফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছে।
বাচ্চাটা গিটা ফুল মানে কোথায়, এটার সাথে বাহামা ষাঁড় বাচ্চা হয়েছে।
জি
আর কি কতটুক পার্সেন্টের হয়েছে আর ই হয়েছে এটা দর্শক বিচার করে নেবে।
দর্শক ভাইরা বিবেক।
আর এই গাভীটার কথা আর আমি বর্ণনা করে আমি শেষ করতে চাচ্ছি না। আমি গাভীটার কথা বলবো যে এগুলা হাজারে না লাখে একটা মিলাইতে পারেন নাকি, দেখেন তো এই যে প্রোগ্রাম করেন, এইরকম জাতমানের গাভী আর এরকম বান তলাওয়ালা লাখে একটা মেলে না।
জি কাকা। জি জি জি, রাইট রাইট। এগুলো কিন্তু কাকা সচরাচর আগে যখন 2-3 বছর আগে আপনাদের সময় অনেক বিক্রি করতেন কিন্তু।
অনেক বিক্রি করছি, তাও কিন্তু এতটা জাতমান হয়নি।
জি জি, এখন কিন্তু হঠাৎ একটা পায়ে গেছেন
এটার দেখো চুট, নাভি, কম্বল কোনো দিক দিয়ে কমতে নাই। নাভিটা কিন্তু ওখানে ডবল নাভি, আর কম্বলটা দেখো যে মনে হচ্ছে গায়ে দিয়ে একজন শুতে পারবে, এত পরিমাণ কম্বল আছে ওর।
ডাবল নাবে। জি জি জি, মাশাআল্লাহ।
এখন আমি নিজেই এর ভেতরে আছি যে আমি বাহামাই কব না সিন্ধি কব না সাইয়াল কব না গির তো নাই।
হ্যাঁ, না গির বলবেন। জি জি জি,
তো এখন আমি দর্শকের পরে বিচার দিলাম যে এটা কি জাতমান, তারাই যাতে বিচার করি গরুটা করাই করে।
নিতে। আচ্ছা, এটা কাকা ভিডিওর 4 নাম্বার গাবি, দাম চাচ্ছেন কেমন?
এই গরুটার দাম চাবো না কাকা, এই গরুটা কেউ নিলে আমার কাছে আমি বলবো অনুরোধ করি যে আপনারা কেউ কিছু মনে করেন না, সরজমিনে আইসেন, আইসে এই গরুটা কতটুক দুধ হয় আর কতটুক জাত পার্সেন্টে মানে আছে আর কতটুক বড় গরুটা, এটা আপনারা সরজমিনে আইসেন, আইসে দেখে শুনে যদি আপনারা পছন্দ হয়, পছন্দ তো 100-র ভিতরে 200% হইতে হবে, পছন্দ না হওয়ার মতন এর ভিতরে কিছু নাই।
জি, হ্যাঁ, জি জি,
আমি বলবো যে গরুটা আপনি আইসে নিজে সরজমিনে আইসে দাম দর করে নিয়ে যায়।
নিতে পারবে।
জি জি,
কাকা এটা ছিল ভিডিওর 4 নাম্বার, সাইড করে দেন 5 নাম্বার গরু দেখাই।
আচ্ছা দেখ।
কাকা ভিডিওর লাস্ট আকর্ষণ আজকের প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে আরও একটা চমৎকার গরু নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী।
জি কাকা, জি জি, এটা একটা পাকিস্তানি বিটের সাইওয়াল কাকা।
এটা কি জাত মানে গাভী কাকা? পাকিস্তানি শাহিওয়াল ব্রিডের।
জি জি,
আচ্ছা, এইসব গাভী আপনারা কালেকশন করেন কিভাবে, কোন জায়গা থেকে নিয়ে আসেন?
এগুলো সব বর্ডার খরচ করে কাকা কাকা।
সব বর্ডার ক্রস করা।
জি জি,
দাঁতে আছে কয়টা?
এটা দাঁতে 2 দাঁত ছিল, 4 দাঁত হয়েছে কাকা।
2 দাঁত ছিল, 4 দাঁতে আসছে। এর যে তলা মলাটা দেখতে পাচ্ছি, বাটগুলো তো কলা কলা বাট এগুলো।
জি জি, আপনার সায়াল গরুর যদি আপনার তলাটা ঝোলা না হয়, বানগেলা সপরি কলার মতন বড় না হয়, সেটা সায়াল না, সেটা দেশির সাথে খরচ আছে।
হুম, জি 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 জি,
আর অরিজিনাল যেগুলা পাকিস্তানি বিটের সায়াল, সেগুলা ওই যে আপনার একটু বাদামি কালার হবে, গরুগুলার শিংগুলা ছোট হবে, নাভি কম্বল হবে, চুট থাকবে, ওইগুলা হলো গরু।
হুম, জি জি,
গরু তো কিনলে হবে না বাবার, এসব গরু ছবি তুলে আপনি সার্চ দিলে পরে কয় দিবে যেটা কোন জাতের গরু।
হ্যাঁ, রাইট। গাভীটার সঙ্গে কি বাচ্চা কাকা?
এটার সাথেও ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চাটার বয়স আজকে 15 দিন হয়েছে।
বাচ্চার বয়স হবে কেমন? 15 দিন।
জি জি,
এই অবস্থায় কাকা দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা সকালবেলা আমি 10 কেজি পর্যন্ত দুধ দোয়াচ্ছি, 10 10.5 সকালবেলা একবারে।
আচ্ছা আচ্ছা, তাহলে কি সারাদিনে 10 লিটার দুধ গ্যারান্টি থাকবে?
আপনার বিকালবেলা এখনো এই বাচ্চা এখনো দুধ খায় ফুরাইতে পারবে না, তো বিকালবেলা দোয়াইতে হবে। আর বিকালবেলা 4 কেজি 4.5 কেজি বিকালবেলা বাচ্চা খাওয়ার পরেও দোয়ানো হয় এটা।
জি, মানে সব কিছু মিলায় সারাদিনে 15 লিটার দুধ বুঝ করে নিবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে দোয়া দেখে শুনে।
মাশাআল্লাহ। কোনো কিতাব ভাই নিলে 5 নাম্বার গাভীটা দাম চাচ্ছিলেন কেমন?
এইটা নিলে পরে দাম হবে না কাকা 1,85,000 টাকা।
1,85,000।
1,85,000 টাকা। এই গরুটার গায়ে 6 মনের উপরে খালি গোছ আছে।
জি জি জি, একদম গ্রোথ সম্পূর্ণ।
হ্যাঁ, 6 মনের উপরে খালি মাংস হবে, লাইভ ওজন না।
জি
অনেকে আবার মনে করতে পারে লাইভ ওজন, লাইভ ওজন না, খালি মাংস আছে 6 মন প্লাস।
মাশাআল্লাহ, সব ক্রেতা ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আর যারা ভালো জাত নিতে জাত উন্নয়ন করতে চায়, দেখা যায় যে তারা বাহামার বীজ দিতে চায়, কি 100 সাইওয়াল তৈরি করতে চায়, তারা এই গরুগুলা নিয়ে এসে তারা জাত উন্নয়ন করতে পারবে। আর এই গরুগুলো দুধ আপনার খুব সুস্বাদ।
জি,
তারা যারা বাসায় 5-6 কেজি দুধ লাগে তারা নেবে, হয়তো 2-4 কেজি রোজানি দিল, তারা এসব গরুগুলা নিয়ে যায়। দেখা যাচ্ছে কি বছরের শেষে একটা বাচ্চার দাম হয় 1.5 লাখ 2 লাখ টাকা।
অবশ্যই
তারা বাচ্চাগুলা জাত উন্নয়ন করে নিতে পারবে।
সব দিক দেখে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
আমার কথা হইলে গরু টাকার ব্যথা থাকলে সরজমিনে আসতে হবে কাকা।
জি
আমি আগেও বলেছি, 7 বছর 8 বছর আগেও যে কথাগুলো বলি এখনও আমি বলি। আমরা বাজারে যাই 1 কেজি আলু কিনতে লাগলে, একটা 1 কেজি পটল কিনতে লাগলে আমরা বাইসি বাইসি উপর থেকে ভালোটা বাইসি বাইসি দোকানদারে বলি যে এটা দেন আমাকে।
জি অবশ্যই,
কিন্তু আমরা 2 লাখ 2.5 লাখ 3 লাখ টাকা দিয়ে একটা গরু কিনে, কিন্তু সেখানে আসার মতন সময় হয় না, সেখানে আমরা বাঁচতেও যাই না, ওই অন্ধবিশ্বাসের উপরে নিয়ে চলে যাই।
কিন্তু ভালো দেখে নেই না। জি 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 জি,
এখন আর এত অন্ধবিশ্বাস মানুষে করেন না,
রাইট। গাভী যদি দুধ কিনতে চায় খামারে আসতে হবে, আর দুধ কিনতে না চাইলে খামারে আসার দরকার নেই,
খামারে আসতে হবে। মুখের দুধ কিনলে অন্য জায়গা থেকে কিনেন, আর যদি গাভীর দুধ কিনতে চান তাহলে আমার খামারে আসতে হবে, আমার কাছে আসতে হবে, নিতে হবে যাচাই বাছাই করে।
এসে দেখে নিতে হবে। অসংখ্য ধন্যবাদ কাকা। আজকে কি 5টায় দেখাবেন?
হ্যাঁ, আজকে এই পর্যন্ত দেখাবো করলাম তো গরু আজকে কেবল নামলো গরু, এখনো গরু।
অনেক গরু আছে, দর্শকের নতুন দেখতে পাবে হচ্ছে সোমবার মঙ্গলবার ধরে।
আর একটা অনুরোধ, কিছু গরু আমার ওখানে বায়না করে রাখছে কিছু কিছু লোক, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনার অনুরোধ করে বলতেছি, আমার খামার সেটে জায়গা নাই, আপনাদের যে বায়না করা গরুগুলো আছে এই গরুগুলো আপনারা দ্রুত নেওয়ার ব্যবস্থা করবেন, তাহলে হয়তো আপনারা নিয়ে গেলে ওই জায়গায় আমি আরেকটা গরু নিয়ে এসে বাইন দিয়ে বিক্রি করতে পারবো, আমার 10 টাকা হলেও লাভ হবে।
জি রাইট।
কিন্তু আপনারা গরুগুলো আপনারা দয়া করে তাড়াতাড়ি নেওয়ার ব্যবস্থা করবেন।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন ইন্ডিয়ান কালেকশন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।